জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপের প্রতিবাদে এনসিপি খাগড়াছড়ি জেলা শাখার মশাল মিছিল ও বিক্ষোভ সমাবেশ হয়েছে। বুধবার রাত আটটায় খাগড়াছড়ি শহরে শাপলা চত্বরে মুক্ত মঞ্চে এই কর্মসূচি পালিত হয়। বিক্ষোভ কর্মসূচিতে এনসিপি খাগড়াছড়ি জেলা আয়োজিত প্রতিবাদ সমাবেশে কেন্দ্রীয় সংগঠক মঞ্জিলা সুলতানা বলেন, গত পরশু আমাদের অফিসের নিচে ককটেলের বিস্ফোরণ ঘটানো হয়েছিল, তখন আমরা বিষয়টি গুরুত্ব দেইনি, কিন্তু গতকাল যখন দলের সদস্য সচিবের ওপর ককটেল নিক্ষেপ করা হলো তখন আর চুপ করে থাকার অবস্থা থাকে না। ভয় দেখিয়ে এনসিপিকে আটকানো যাবে না। দেশের গুণগত পরিবর্তনের লক্ষ্যে এনসিপি কাজ করে যাবে। জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করে আমরা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণে কাজ করে যাব। খাগড়াছড়ি চেঙ্গি স্কোয়ার থেকে এই মশাল মিছিলটি শুরু হয়ে মিছিলটি শহরে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শেষ হয় খাগড়াছড়ি মুক্ত মঞ্চে। পরে সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশ করেন দলটির নেতাকর্মীরা। এই সময় উপস্থিত ছিলেন খাগড়াছড়ি সদর উপজেলার এনসিপি সভাপতি বিপ্লব ত্রিপুরা, কেন্দ্রীয় যুব শক্তি সংগঠক হারিচুর রহমান রনি, খাগড়াছড়ি জেলা সংগঠক থুইচিং মার্মা, সংগঠক শেখ সিনা রাসেল সহ দলটির নেতাকর্মীরা।
সদস্য সচিব জনাব আক্তার হোসেনকে লক্ষ্য করে একটা মাইক্রোবাস থেকে ককটেল ছোড়া হয়। সেই ককটেলে আমাদের কেন্দ্রীয় সদস্য সহ তিনজন আহত হয়। সেই আহত ব্যক্তিরা এখনো হাসপাতালে কাতরাচ্ছে। নতুন বাংলাদেশের আমরা যে স্বপ্ন দেখি, সেই স্বপ্নে বাংলাদেশে জুলাই যোদ্ধারা আজকে হসপিটালে কাতরাচ্ছে, যেটা এই বাংলাদেশের যারা ক্ষমতালোভী ব্যক্তি তাদের জন্য লজ্জাকর। আপনারা প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষমতা ক্ষমতা করে করে এই দেশের জুলাই যোদ্ধাদেরকে বিপদের মুখে ঠেলে দিয়েছেন। বারবার বলছেন যে আপনারা এই যুদ্ধ করেছেন, কিন্তু আপনাদেরকে বলতে চাই, যারা জুলাই যোদ্ধা ছিল তাদের জন্য কি আসলেই আপনারা সেফ? আপনারা কি তাদের জন্য নিরাপদ বাংলাদেশ দিতে পেরেছেন? নাকি আপনারা পারবেন বলে আমাদের মনে হয় না। আপনাদের পারার কোনো বিন্দু মাত্র চেষ্টা আমরা আপনাদের মধ্যে দেখি না। আপনারা জুলাই অভ্যুত্থানের পরবর্তী যারা এই ছাত্রদের, এই জনতার হাল ধরার কথা ছিল, তারা সেই হাল তো ধরলেনই না। আপনারা ছুটছেন ক্ষমতার পিছনে। যেই ক্ষমতা শুধু আপনাদেরকে চিনিয়েছে চাঁদাবাজি, মানুষকে ভয় দেখানো এবং লুটপাট। কেন শুধু এনসিপি আজকে ছেলেদের কথা ভাববে? কেন? আপনারা কি তার উত্তর দিতে পারছেন না? কারণ কি জানেন, শুধু এনসিপি ছাড়া একটা ব্যক্তিও আজকে তাদের অধিকার নিয়ে ভাবছে না। জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল, এনসিপি ছাড়া কোন রাজনৈতিক দল এটা নিয়ে কথা বলছে না। আপনারা আছেন নির্বাচন, আপনারা আছেন ক্ষমতা, ক্ষমতা ছাড়া আপনারা কোনো কিছুই দেখছেন না। কেন ভাই? এই যে বাচ্চাগুলো সামনের সারিতে থেকে একটা ফ্যাসিস্ট সরকারের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করলো, আপনারা সেটা এত দ্রুত কিভাবে ভুলে গেলেন? এনসিপি নতুন রাজনৈতিক দল, তার কি সব দায়ভার শুধু তার? আপনারা তার উপর সকল ধরনের দায়ভার চেপে দিয়ে তাদের উপর ন্যাক্কারজনক ভাবে একটার পর একটা হামলা করে যাচ্ছেন। আপনাদের কি লজ্জা লাগে না? আপনাদের কি জনগণ প্রশ্ন করবে না?
লজ্জায় বাঁচি না।
আপনাদেরকে জনগণ প্রশ্ন করবে। সেই জনগণ, যেই জনগণ ক্ষমতা চায় না, যেই জনগণ চায় এক বেলা দুবেলা শুধু ভাত খাবে আর সাধারণ মানুষের মতো জীবন যাপন করবে। যারা আপনারা চিন্তা করছেন এনসিপি আমাদের শত্রু, তাদেরকে শেষ করে দিতে হবে, তাদের জন্য আমাদের বার্তা, আপনারা ভুল পথে হাঁটছেন। আমরা জুলাই অভ্যুত্থান বুকে ধারণ করে বিভিন্ন পেশা থেকে আসা ব্যক্তি, আমরা এখানে লুটপাট করার জন্য আসি নাই। আমরা ছাত্র জনতার যে রক্ত ছিল সেই রক্তকে বুকে ধারণ করি। আমরা ধারণ করি সেই সমস্ত ব্যক্তিদের যারা ক্ষমতার লোভ ছাড়া রাস্তায় নেমেছিল, যাদেরকে আমরা জুলাই ঘোষণাপত্র ফিরিয়ে দিয়ে, যাদেরকে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে আমরা স্বীকৃতি দিতে চাই। এনসিপি কারো বাড়া ভাতের ছালি দেয় নাই। এনসিপি জুলাই অভ্যুত্থানকে বুকে ধারণ করে ছাত্র জনতার সাথে যে অন্যায় হয়েছে, দুই হাজার মানুষের উপর যে গুলি চালানো হয়েছে, তাদের পক্ষে কথা বলা শক্তি।
Report Biplab Talukdar, N A N T V, Khagrachari.